অতিরিক্ত পুষ্টিগুণ সম্পূর্ণ সবজি হচ্ছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের রয়েছে অনেক পুষ্টিগুণ আর উপকার তো রয়েইছে, সাথে আছে কিছু অপকারিতাও। আজকে আপনাদের সাথে ঢ্যাঁড়সের উপকার, অপকার, কিছু পুষ্টিগুণ আর চমৎকার একটা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ঢ্যাঁড়সের উপকারগুলো আপনাদের সাথে আলোচনা করব আর আলোচনা করব ঢ্যাঁড়সের পুষ্টিগুণ সম্পর্কে। ঢ্যাঁড়সে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হজমে সাহায্য করে, হার্টের স্বাস্থ্যকে ভালো রাখে, হার্টের এলডিএল কমাতে সাহায্য করে, অতিরিক্ত আঁশ থাকার কারণে হজমে সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর ঢ্যাঁড়সে রয়েছে ভিটামিন এ, সি, প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি থাকার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ত্বক ও চুলের স্বাস্থ্যকে ঢ্যাঁড়সের পুষ্টিগুণ খুবই ভালো রাখে, মানে ঢ্যাঁড়সের পুষ্টিটা ত্বক আর চুলের স্বাস্থ্যকে ভালো রাখতে সহায়তা করে। ঢ্যাঁড়সের অপকারিতা রয়েছে কিছু সামান্য পরিমাণে, পেট ফাঁপা, অতিরিক্ত খেলে পেট ফাঁপা হয়, গ্যাসের সমস্যা হতে পারে। আবার অতিরিক্ত আঁশ থাকার কারণে যদি কেউ ঢ্যাঁড়স বেশি পরিমাণে খেয়ে ফেলে তাহলে তাদের হজমের সমস্যা হতে পারে। কিডনিতে পাথর থাকলে তাদের ঢ্যাঁড়স খেলে একটু সমস্যা হয়, পাথরটা বাড়িয়ে দেয় যদি কেউ অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেলে। আর যাদের অ্যালার্জি রয়েছে বা ঢ্যাঁড়সে যদি কারো অ্যালার্জি থেকে থাকে তাদের প্রবলেম করে। এছাড়া ঢ্যাঁড়সের কোনো ক্ষতিকর উপাদান নেই। ঢ্যাঁড়স সবাই খেতে পারে, বড় ছোট সবার জন্যই ঢ্যাঁড়স উপকারী একটা সবজি। আর আপনাদের সাথে যে চমৎকার রেসিপিটা আজকে শেয়ার করবো সেটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজি। আমি একটা চমৎকার রেসিপি শেয়ার করছি এবং অত্যন্ত পুষ্টি পুষ্টিকরভাবে রান্না করব। তো ঢ্যাঁড়স সুন্দর করে কেটে, ঢ্যাঁড়স সুন্দর করে ধুয়ে নেই কাটার আগে, তারপরে সুন্দর করে কুচি কুচি করে কেটে পেঁয়াজ মরিচ তেলের মধ্যে ভেজে ঢ্যাঁড়স ভাজিটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে রান্না করব। ঢ্যাঁড়স ভাজিটা আমি ঢেকে রান্না করব না, না ঢেকেই রান্না করব, কারণ ঢাকলে ঢ্যাঁড়স ভাজির যে সুন্দর একটা কালার আছে সেটা নষ্ট হয়ে যাবে। সবজি বা শাক যেটাই রান্না করেন না কেন, যদি ঢেকে রান্না করেন সবজি বা শাকের যে সুন্দর কালারটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। সবুজ শাক সবজি খুব কম কমই ঢেকে রান্না করতে হয়, ঢেকে রান্না করলে সবুজ শাক সবজির রঙটা নষ্ট হয়ে যায়। তো আমি ঢ্যাঁড়সের যে পিচ্ছিল ভাবটা আছে ওইটাকে কাটানোর জন্য, মানে ওইটা ওইটাকে কাটিয়ে নিব, তারপরে রান্না হয়ে যাবে আমার। অতিরিক্ত ভাজা ভাজা করে ফেলবো না, তাহলে ঢ্যাঁড়সের গুণাগুণ নষ্ট হয়ে যাবে। সুন্দর করে ভেজে নেব। ওই পিচ্ছিল ভাবটা যতক্ষণে শেষ হয়ে যাবে ততক্ষণে ভাজিও কমপ্লিট হয়ে যাবে, মানে ওইটা যতক্ষণ শেষ হবে না ততক্ষণ নাড়াচাড়া করবো তেলের মধ্যে। এই তো ঢ্যাঁড়স ভাজি আমার হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। আবার অনেকে ঢ্যাঁড়সের মধ্যে হলুদ ফাঁকি দেয়। আবার ঢ্যাঁড়স ভাজির পাশাপাশি ঢ্যাঁড়স ভাজাও খাওয়া যায়। আমি এখানে কোনো রকম হলুদ মরিচ ব্যবহার করিনি, সামান্য লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এটাও খেতে বেশ মজা। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।